আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করে একটু বাবার বাড়িতে আসছি। আহ আমি যে আসবো সেটা আমার ভাই ভাবি বাবা মা কাউকে জানায় নাই, তো হঠাৎ মন চাইলো চলে আসলাম। আর এই যে আমার মেয়েটা বই বেঁধে নিয়ে এসেছে বাড়ি থেকে, এখানে পড়া। আসতে না আসতে কি অবস্থা করেছেন এগুলো, বিছানা কি অবস্থা এগুলো? আসতে না আসতে কি অবস্থা, ওইভাবে পড়বে মানুষ?
এ বই পড়লে আমার ভালো মুখস্থ।
কালকে কি পরীক্ষা?
গণিত।
কি অবস্থা, আসা আসে বিছানা বিছানা সব একবারে। আর আমার ভাবি সে তো অসুস্থ মানুষ, জানেন আপনারা, কষ্ট করে কি রান্না করে দেখেছি একটু দেখায়। এই যে দেখেন আলু পটল ডাঁটি মাছ দিয়ে ঝোল করে রাখছে, আর এই যে ভাত রান্না করছে। তো আমার ভাবি হচ্ছে অনেক অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই আর বাড়ির ভেতরের চেয়ে বাড়ির বাহিরের আবহাওয়াটাই অনেক ভালো, সুন্দর ঠান্ডা আছে, সেজন্য বাইরে একটু বসে থাকবো। আর যদিও আজকে রাতে আমি চলে যাব, তো সেজন্য আর একটু খারাপ লাগছে যে এই তো আসলাম আবার এখনই চলে যাব। কি সুন্দর আম ধরে আছে দেখেন, ছিড়বো খাবো। খাওয়া দাওয়া শেষ, আর এইদিকে আমি দেখেন শুয়ে আছি। আপনাদের ভাইয়া এখন আসবে, এসে আমাদেরকে নিয়ে চলে যাবে। আর ওইদিকে আমার মেয়েটা দেখেন এখনো পড়াশোনা করতেছে।
মা
আমার মেয়ে বাড়িতে যাবে না, সেজন্য দেখেন কিরকম করছে।
হ্যাঁ, যাও না, আজকে থাকো না।
যেহেতু কালকে আমার মেয়েটার হচ্ছে গণিত পরীক্ষা, আর আজকে একটু দরকারে আসছিলাম, দরকার না হলে মেয়ের কালকে গণিত পরীক্ষা আর আজকে কি আসি, তো সেহেতু বাড়িতে চলে যেতে হবে রাত্রে। পড়ো, বাড়ি যাওয়ার কথা শুনে তোমার কি হলো? তো আর কিছুক্ষণ পর চলে যাবো বাড়িতে, বাড়িতে গিয়ে দেখা হবে আপনাদের সাথে।